আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আমি মিস্টার আরিফ খান, আপনারা দেখতেছেন Mister Arif Khan double zero one YouTube channel. তো আজকে দেখেন সকাল সকাল মৌসুমটা কত সুন্দর। শহরের থেকে গ্রাম সাইডে এলে বেশি ভালো লাগে, সবকিছু সবুজ আর সবুজ। শহরে বিল্ডিং এর লেগে কোনো কিছু দেখে যায় না, আর বিল্ডিং ছাড়া শহরে কিছু নাই। গ্রামে দেখেন কত সুন্দর, যেদিকে আপনি চোখ দেবো ওদিকে শুধু সবুজ দেখবো, যেটা আমাদের জন্য অনেক ভালো। শহরের মানুষের আর গ্রামের মানুষের অনেক তফাৎ আছে। যেমন শহরের মানুষ আহ এসির থেকে ঠান্ডা নেয়, আর গ্রামের মানুষ গাছপালার থেকে ঠান্ডা নেয়। কত তফাৎ দুইটার ভিতরে। প্রকৃতি সব থেকে ভালো। মেশিনাল পার্টস এক হলো ক্ষতি, দ্বিতীয় এটা টেম্পোরারি, বেশি দিন চলে না। কিন্তু গাছপালার অক্সিজেন আর ঠান্ডা বাতাস চিরস্থায়ী। কেমন আগ পছন্দে থাকবো যদি আমরা গাছপালারে ভালোবাসি, যত্ন করে রাখি, তাহলে তারও আমাদেরকে অনেক ভালো কিছু দিব। তো আমি এখন চোয়ারা বাজার দিয়ে ঢুইকা মাইটার ভিতরে ঢুকছি। তো আমি কুমিল্লার অনেক সুন্দর একটা জায়গাতে আপনাদেরকে নিয়ে যাইতাছি। আমি এর আগে দুই তিনবার গেছি এই জায়গাটা, তো ভাবলাম আজকে আপনাদেরকেও নিয়ে যাই। আমি মনে করি কুমিল্লার সব থেকে বেশি সুন্দর জায়গা এই জায়গাটা, মানে অনেক বেশি সুন্দর। আহ আসেন, না দেখাইলে বুঝবেন না কত বেশি সুন্দর জায়গা। দেখছেন পিছনে যে পুরো এরিয়াটা দেখছেন, এটা পুরোটা হলো মাদ্রাসা। আমি মনে করি কুমিল্লার সব থেকে বড় মাদ্রাসা এটাই। মসজিদের গেটটা দেখছেন, এটা এখানের মানুষরাই করছে। এই পুরা মাদ্রাসাটা আর মসজিদটা এগুলা মানুষরা মিলা করছে, মানে কোনো সরকারি লোকেরা করে নাই বা কিছুই না। এখন যে রোডে যাইতেছে ওদিকে আরেকটা সামনে মাদ্রাসা আছে, ওটা ছোট কিন্তু আলাদা মনে হয় তারা।
তো আমি আপনাদেরকে যে মাদ্রাসাটা দেখাইছি, এই মাদ্রাসাটার লোকেশন হইলো কুমিল্লা শহর থেকে আসবেন চোয়ারা বাজার। চোয়ারা বাজার থেকে ডাইন দিকে মাইট্টারার একটা গ্রাম আছে, ওই মাইট্টারা গ্রামটার ভিতর দিয়ে আসবেন একটু, চোয়ারা বাজার থেকে দেড় দুই কিলো ভিতরে এই মাদ্রাসাটা। মাদ্রাসাটা অনেক বড়, অনেক বড়। মাদ্রাসার যে উপরের মিনারটা আছে না, গম্বুজটা, এটা মনে করেন অনেক দূরের থেকেও দেখা যায়, অনেক দূরের থেকে। মাদ্রাসাটা অনেক সুন্দর। মানুষ সংখ্যা মনে করেন অনেক বেশি হবো, প্রায় মনে করেন দুই হাজারের দুই তিন হাজারের উপরে হবো মানুষ, এত আরো বেশি হবো আমার মনে হয়। মাদ্রাসাটা এত বড়। তার সাথে যে মসজিদটা দেখাইছি, এটা ভিতর দিয়ে অনেক বেশি সুন্দর, অনেক। আর এটা পুরাটা করছে এই মাদ্রাসাটা মসজিদটা এখানের মানুষরা মিলা, এটা সরকারে করে নাই। কিন্তু আমার যে মসজিদটা দেখছেন এটারে মডেল মসজিদ বলে, কিন্তু এরকম মডেল মসজিদ আমাদের কুমিল্লা ডিস্ট্রিক্টে অনেকগুলো করছে, এগুলো সব সরকারে। কিন্তু এটা মডেল মসজিদের থেকে বেশি সুন্দর করে করছে, মানুষরা করছে, অনেক বড়, অনেক সুন্দর। হ্যাঁ দেখেন এদিকে গ্রামটা, তাই না? এই রোডটা শুধু ফিলার আর ফিলার, কারেন্টের ফিলার। এই রোডটা দুই পাশে ফিলার, মাঝখান দিয়ে রোড। এইটা আগে রোড ছিল না, এটা আগে ছিল যে ক্ষেত আছে না, ক্ষেতের একটা আইল ছিল একদম চিকন। এখন এটা মনে করেন একদম পাকা একটা রোড হয়ে গেছে। এই রোডটা একবার কুমিল্লা সিটির ভিতরে ঢুকে, মানে অনেক গ্রাম টামের ভিতর দিয়া। তো আমি এখন গ্রামের ভিতর দিয়ে যাবো সিটিতে, একটু থামলামও। এখন তো ধানের সিজন, এই দেখেন ধান গাছ, ধান গাছ অনেকটা বড় হয়েছে। আরো মনে করেন দশ পনেরো দিন পরে এগুলো সব তুইলা ফেলবো। এটি সব কিন্তু ধান ক্ষেত সব। আরো মনে করেন দশ পনেরো দিন হবো, এরকম দশ পনেরো দিন পরে এটি সব তুলবো। অনেক জায়গাতে এখনো তুলে ফেলতেছে, যেগুলো হয়ে গেছে আগে লাগাইছিল। যেদিকে চোখ যাবো ওদিকেই ক্ষেত। বেশি ভালো লাগতেছে সূর্যটা, সূর্যটা দেখেন আবের ভিতরে একদম লাল হয়ে রয়েছে, অনেক ভালো লাগে এরকম গ্রামের ভিতরে আইসা সব জায়গা সবুজ আর সবুজ, ঠান্ডা একটা বাতাস। সকাল টাইমের অক্সিজেনটা আছে না সব থেকে মানে একদম পিওর, এটার ভিতরে কোনো ভেজাল নাই আমি মনে করি। আমি এর লেগে সকাল সকাল বাড়ি পাঁচটার দিকে বাড়ি বাড়িয়া গ্রামের রোডে চালাই, অনেক ভালো লাগে, অনেক কিছু দেখা যায়, অনেক কিছু শিখা যায়, অনেক পিওর একটা অক্সিজেন পাওয়া যায় যেটা আমাদের শরীরের লেগে ভালো। আপনাদেরকেও বলবো গ্রাম খোঁজ করেন, গ্রামে যান, বেড়ান, এনজয় করেন, পুষ্করিণীতে গোসল করেন, গ্রামের মাছ খান, সবজি খান, সব থেকে ভালো, কোনো ভেজাল নাই। শহরে তো সব কিছুই ভেজাল।
আমার পিছনে জানি দেখতেছেন গাছের উপরে, এগুলো হলো বাসা। এগুলো একটা পাখি আছে, বাবুল পাখি, ওই বাবুল পাখির বাসা ওই দেখেন। কিন্তু ঘরগুলো আছে না একদম খাড়া খাড়া, মানে একদম লম্বা, নিচে দিয়া দুইটা হরক আছে শুধু। মানে পাখিগুলো দেখি দৌড় দিয়ে আইসা নিচ দিয়ে ঢুকে যায়। অনেকগুলা বাসা, দশ পনেরোটা হবো। আমি প্রথম দেখলাম বাবুল পাখির বাসা, এর আগে দেখি নাই, এর লাগে আপনাদেরকে দেখাইলাম। অনেক সুন্দর, অনেকগুলো আছে পাখি বড়, আবার অনেকগুলো ছোট ছোট। আমার পিছনে যে জায়গাটা দেখতেছেন এটা হলো পুরোটা কুমিল্লা এয়ারপোর্ট। আগে ভিতরে ঢুকা যেত, কিন্তু এখনো এখন ঢুকা যায় না। এখন পুরো এরিয়াটা আর্মি দখল করে রাখছে কোনো না কোনো কারণে। যে দেখেন এদিকে সাইনবোর্ড লাগানো আছে, প্রবেশ নিষেধ আর্মিদের বোর্ড লাগানো। এই পুরোটা হইলো কুমিল্লা এয়ারপোর্ট, অনেক বড়। আমার মনে হয় নতুন করে আবার এয়ারপোর্ট তৈরি করব, তার জন্য এদিকে আর্মিরা দখল কইরা এদিকে বোর্ড লাগাই দিছে। এখন সাধারণ মানুষ ঢুকতে পারে না, কিন্তু আগে আমরা অনেক ঢুকছি এদিকে। এই রানওয়েতে ছবি তুলছি, স্টানজন করতাম দুই হাজার পনেরোতে, তখন এদিকে ঢুকতে পারছি। তখন আর্মি টার্মি কিছুই ছিল না। হ্যাঁ, কেউ নাই এদিকে ঘাট, কিন্তু চাইলে ঢুকে যেতে পারি, কিন্তু এটা তো নিয়ম ভঙ্গ করা হয়ে যেতেছে। টাওয়ারটা এয়ারপোর্টের এটা এখনো চলতেছে, এটা এখন ইউজ হয়, তার জন্য ভিতরে ঢুকতে যায় না। এটা দিয়ে অনেক মানুষ চাইলে খারাপ কাজ করতে পারবো, অনেক অনেক টেকনিক্যাল। তো যারা এখনো ভিডিওটা দেখতেছেন ধন্যবাদ, ভিডিওটা লাইক করে দিবেন আর কমেন্টসে জানাবেন এই ভিডিওটা আপনাদের কেমন লাগছে। আর যারা এখনো mister Arif Khan double zero one YouTube চ্যানেলটা সাবস্ক্রাইব করেন নাই, প্লিজ সাবস্ক্রাইব করে সাথে বেল আইকনটা অল করে রাখবেন। আমি যখন এই ভিডিও আপলোড দিব আপনাদের কাছে নোটিফিকেশন চলে যাবে। আল্লাহ হাফেজ।